আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে যে বাছুরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের জার্সি গাভীটির বাছুর। যে বাছুরটির বয়স বর্তমানে হচ্ছে দুই দিন চলতেছে। কিন্তু হঠাৎ করে হয়েছে কি, আমাদের জার্সি এই গাভীটা কিন্তু অনেক বয়স হয়ে গেছিল। আপনারা দেখেছেন যে গত দুই দিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে আমরা কত কষ্ট করে কতটা রিস্ক নিয়ে আমরা বাছুরটির ডেলিভারি করিয়েছি, আমরা অনেক চিন্তিত ছিলাম। তো তারপরে বাছুরটি যদি ডেলিভারি হয়ে গেছে সহি সালামতে, আলহামদুলিল্লাহ বাছুরটি সুস্থ ছিল, মাও সুস্থ ছিল ওই দিন। কিন্তু পরের দিন থেকে সমস্যা হয়েছে কি, মিল্ক ফিভার শুরু হয়ে গেছে। তো মিল্ক ফিভার হচ্ছে খুবই সাংঘাতিক একটি রোগ এবং মিল্ক ফিভার কিন্তু জার্সি গরুতে সব থেকে বেশি হয়। আপনারা সবসময় মনে রাখবেন, আপনি যদি জার্সি গরু পালন করে থাকেন তাহলে আপনাকে মাথায় রাখতে হবে আপনাকে কিন্তু মিল্ক ফিভারের মুখোমুখি হতে হবে। আর যদি আপনার জার্সি গরুটি একটু বয়স হয়ে যায়, অর্থাৎ দুই বিয়ানের পরে তিন চার বিয়ানে চলে যায়, তাহলে মিল্ক ফিভার মাস্ট বি আপনার চলে আসবে। তো এই বিষয়ে আগে থেকে সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে ডেলিভারির আগে থেকেই এটার ট্রিটমেন্ট, চিকিৎসা অথবা এটা প্রতিরোধ গড়ে তুলতে হবে আপনাদেরকে। তো এটা যেহেতু মিল্ক ফিভার চলে এসেছে এবং অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গাভীটিকে কিন্তু স্যালাইন দিয়ে রেখেছি। তো সেক্ষেত্রে এই বাছুরটি কিন্তু কালকে রাত থেকে মায়ের দুধ খেতে পারতেছে না, কারণ আমাদের মিল্ক ফিভার হওয়ার কারণে এর মাটি একদম শুয়ে পড়েছে, অর্থাৎ উঠতে পারতেছে না। সেক্ষেত্রে আমরা বাছুরটিকে খাওয়ানোর জন্য আমরা দুধের ব্যবস্থা করলাম। যদি আমরা জার্সি গরু থেকে দুধ নেই নাই, কারণ জার্সি গরুটি ডেলিভারির চার দিন আগে আমাদের আরেকটি ফ্রিজিয়ান গাভী ছিল, সে বাছুর দিয়েছে, অর্থাৎ ওই বাছুরটি আর এই বাছুরটির বয়সের পার্থক্য হচ্ছে মধ্যখানে চার দিন। তো আমরা ওই গাভীটি থেকে দুধ দহন করে হাফ লিটার দুধ নিয়ে এখন খাইয়ে দিতেছি। যদিও এখন একটা বাছুরের সারাদিনে দুধের প্রয়োজন হবে দুই থেকে তিন লিটার এর যে বডি ওয়েট অনুযায়ী। তো আমরা হাফ লিটার করে আমরা কয়েকবারে এটাকে খাইয়ে দেবো, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। যার কারণে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু দুধ নিয়ে ফিটারে করে বাছুরটিকে খাইয়ে দিচ্ছি। তো যদি আপনাদের কখনো এইরকম প্রবলেম হয় যে বাছুরটি মায়ের দুধ পাচ্ছে না, অথবা মা অসুস্থ হয়ে গেছে, মা জ্বরে ভুগতেছে, অথবা যে কোনো সমস্যা যার কারণে দুধ খাওয়ানো যাচ্ছে না, অথবা অন্য কোনো অসুস্থতার কারণে এমন কিছু অ্যান্টিবায়োটিক অথবা এমন কিছু ওষুধ ব্যবহার করতেছেন বা ম্যাস্টাইটিস সমস্যার কারণে যার কারণে বাছুরকে এখন মায়ের দুধ খাওয়ানো যাবে না, মায়ের দুধ থেকে বিরত রাখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিকল্প পদ্ধতিতে যদি আপনার সেটাই অবস্থায় কোনো দুধের গাভী থেকে সেই দুধের গাভীর দুধ দহন করে কিন্তু খাওয়াবেন। সবসময় মনে রাখতে হবে দুধ দহনে কিন্তু ত্রিশ মিনিটের মধ্যে দুধটা খাইয়ে দিতে হবে, তখন পর্যন্ত কিন্তু দুধের টেম্পারেচারটা ঠিক থাকে এবং এটা সহনীয়। কিন্তু যদি দুধটা একদম ঠান্ডা হয়ে যায়, একদম ঠান্ডা দুধ যদি আপনি আবার বাছুরকে খাইয়ে দেন তাহলে কিন্তু এটা পেটের সমস্যা করবে এবং হজমে ত্রুটি করবে। এর ফলে কিন্তু বাছুরটিরও পেটের সমস্যা, ডায়রিয়া, পাতলা পায়খানা এবং নানাবিধ রোগের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে যদি আপনার ফার্মে যদি কোনো গাভী না থাকে দুধ দেওয়া, তাহলে তো অবশ্যই আপনাকে বাজার থেকে দুধ কিনে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে যেভাবে খাওয়াবেন সেই পদ্ধতিটা হচ্ছে যে প্রথমে আপনাকে দুধটা গরম করে নিতে হবে এবং গরম করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে দুধের সঙ্গে কিন্তু পানি মিক্স করে কিন্তু গরম করতে হবে। অর্থাৎ আপনার যদি দুধ থাকে, দুধের মধ্যে একশো পার্সেন্ট দুধের মধ্যে আপনি সিক্সটি পার্সেন্ট দুধ নেবেন এবং ফোরটি পার্সেন্ট পানি মিক্স করবেন। মিক্স করে এই দুধটাকে গরম করতে হবে। গরম করে ঠান্ডা করে তারপরে খাইয়ে দেবেন। আর যদি শুধুমাত্র দুধটা আপনি গরম করেন, গরম করার ফলে কিন্তু দুধের ভিতরে যে আংশিক যে আর্দ্রতাটা আছে ওইটাও চলে যাবে। এরপরে দুধটা বেশি ঘন হয়ে যাবে। যখন আপনি দুধটা গরম করবেন, ফুটাবেন, এখানে কিন্তু দুধের পরিমাণটা কমে যাবে এবং বাষ্প হবে, যার কারণে দুধটা ঘন হয়ে যাবে, যার কারণে দুধের মধ্যে প্রোটিনের পরিমাণটা বেশি হয়ে যাবে এবং এটার জন্য বাছুরের জন্য খুবই একটি ক্ষতির কারণ হয়ে যাবে। তাই যদি আপনাদের সব থেকে ভালো হয় যদি বাড়িতে কোনো গরু থাকে অথবা ছাগল থাকে, এর দুধটা দোয়া এর সঙ্গে সঙ্গে এই দুধটা খাওয়াই দিবেন, তাহলে একদম সে ন্যাচারাল যেভাবে মায়ের দুধ খায় সেভাবে মায়ের দুধটা খাওয়ার মতো হবে, এটা কোনো সাইড ইফেক্ট পড়বে না। আর যদি আপনি বাইরে থেকে দুধ কিনে নিয়ে আসেন তাহলে অবশ্যই তো গরম করে খাওয়াতে হবে, কেননা ওই কিনে নিয়ে আসা যদি ঠান্ডা দুধটা খাইয়ে দেন এটাও পেটের সমস্যা করবে। আর ওইটা যদি শুধু শুধু গরম করে যদি আবার যদি সহনীয় তাপমাত্রা করে যদি খাওয়ান এটাও সমস্যা করবে, কেননা এটাতে দুধটা ঘন হয়ে যাবে। তাই এখানে পানি মিক্স করে তারপরে আপনাদেরকে গরম করতে হবে। যদি এইভাবে খাওয়ান তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। তো আমাদের হঠাৎ করে এই সমস্যাটা হওয়ার কারণে কিন্তু আমরা এইভাবে কিন্তু বাছুরটিকে দুধ খাইয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা নেই। এরপরে তার মাটি ধীরে ধীরে সুস্থ হয়ে গেলে যখন স্বাভাবিকভাবে দাঁড়িয়ে যাবে এবং আমাদের যখন চিকিৎসাটা শেষ হবে তখন সে তার মায়ের দুধ খেতে পারবে। তো সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।